বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আজকে যে কোম্পানিটি নিয়ে কথা বলবো এই ভিডিওতে, সেই কোম্পানিটির নাম হলো আলমারাই কোম্পানি। সৌদি আরবের আলমারাই কোম্পানিতে বিভিন্ন ক্যাটাগরিতে কর্মী নিয়োগ করা হবে ডেলিগেট ক্রেডিট ইন্টারভিউয়ের মাধ্যমে। আমি অন্য একটি ভিডিওতে এর আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো সেই ভিডিওতে বলছি যে কবে ডেলিগেট হবে ফাইনাল, আপনাদেরকে পরবর্তী একটা ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো আজকের এই ভিডিওটাই নিয়ে আপনাদের সামনে কথা বলবো আলমারাই কোম্পানি কবে ডেলিগেট ক্রেডিট ইন্টারভিউ হবে। তো প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের আলমারাই কোম্পানিতে যাওয়ার জন্য ইচ্ছুক রয়েছেন, তো আপনারা আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এই ভিডিওটা, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি এই কোম্পানিতে, আলমারাই কোম্পানিতে যেতে পারবেন কিনা আপনার যোগ্যতা অনুযায়ী। তো এখানে কিন্তু যোগ্যতা অনুযায়ী কিছু কর্মী নিবে এবং অভিজ্ঞ লোক যারা বিভিন্ন ট্রেডের কাজ জানে বেশিরভাগই তাদেরকে নিবে, এখানে অন্য কাউকে নিবে না। মোট কথা যোগ্য লোক ছাড়া আলমারাই কোম্পানিতে এই যে ক্যাটাগরি এবং এই যে সার্কুলারটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছি, অভিজ্ঞ লোক ছাড়া কেউ যেতে পারবেন না। প্রিয় বন্ধুরা, তো চলুন কি কি ক্যাটাগরিতে কর্মী নিবে এবং কেমন স্যালারি দিবে কোম্পানি, বয়সসীমা কেমন, এই কোম্পানির সুযোগ সুবিধা কেমন, বিস্তারিত ভিডিওতে জানতে পারি আমরা। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। আমাদের অফিসে আর নম্বর হচ্ছে ডবল জিরো টু ফাইভ। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য আলমারাই কোম্পানি, সৌদি আরবের আলমারাই কোম্পানির কিছু কাজ এসেছে আমাদের অফিসে। তো এখানে মোট আট নয়টি ক্যাটাগরিতে কর্মী নিবে। সৌদি আরবে আলমারাই কোম্পানিতে নয়টি ক্যাটাগরিতে কর্মী নিবে। কি কি ক্যাটাগরিতে কর্মী নেবে আপনারা জেনে নেন। এক নম্বর category auto painter. Auto painter এক নম্বরের ক্যাটাগরি, ডিউটি হবে আট ঘন্টা, বয়স সীমা হতে হবে পঁচিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে এবং কাজের অভিজ্ঞতা অবশ্যই ডিপ থাকতে হবে এবং যোগ্যতা থাকতে হবে ডিপ্লোমা, ডিপ্লোমা থাকতে হবে এবং বেসিক ইংরেজি জানতে হবে।
দুই নম্বর category auto mechanic technician, auto mechanic technician salary হবে চোদ্দশো বাহাত্তর রিয়াল প্লাস চারশো রিয়াল খানা বাবদ। ডিউটি হবে আট ঘন্টা, বয়স সীমা হবে পঁচিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে এবং ডিপ্লোমা থাকতে হবে এবং বেসিক ইংরেজি জানতে হবে। তিন নম্বর ক্যাটাগরি ডিজেল মেকানিক, ডিজেল মেকানিকের স্যালারি হবে চোদ্দশো বাহাত্তর প্লাস চারশো রিয়াল খানা, আট ঘন্টা ডিউটি, বয়স সীমা পঁচিশ থেকে পঁয়তাল্লিশের ভিতর হতে হবে। ভেহিকল ইন্সপেকশন টেকনিশিয়ান স্যালারি হবে চোদ্দশো বাহাত্তর প্লাস চারশো রিয়াল খানা বাবদ। ডিউটি হবে আট ঘন্টা, বয়স সীমা হবে পঁচিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে এবং বেসিক ইংরেজি জানতে হবে এবং এবং ডিপ্লোমা থাকতে হবে। এখানে পাঁচ নম্বর ক্যাটাগরি যেটা ট্রান্সপোর্ট অফিসার, ট্রান্সপোর্ট অফিসার এবং ছয় নম্বর category refrigeration technician, refri refrigeration technician ছয় নম্বর ক্যাটাগরি। সাত নম্বর category lead mechanical technician, lead mechanical technician সাত নম্বর ক্যাটাগরি এবং আট নম্বর ক্যাটাগরি ওয়েল্ডার এসএস। পাঁচ থেকে আট পর্যন্ত যে ক্যাটাগরি, এই প্রত্যেকটা স্যালারি ষোলোশো ষষট্টি রিয়াল প্লাস চারশো রিয়াল কানা, এর সাথে টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানি। ডিউটি হবে আট ঘন্টা, বয়স সীমা পঁচিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে হতে হবে এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর জি জে জিসিসি অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। প্রিয় বন্ধুরা, নয় নম্বর যে ক্যাটাগরি, লাস্ট যে ক্যাটাগরিটা, সেটা হলো ড্রাইভার ট্রেইলার। আলমারি কোম্পানিতে কিছু হেভি ড্রাইভার ট্রেইলার নিবে। এই কোম্পানিতে স্যালারি হবে ছাব্বিশশো বিশ রিয়াল প্লাস চারশো রিয়াল খানা বাবদ। প্রিয় বন্ধুরা, ডিউটি হবে পঁচিশ থেকে পঁয়তাল্লিশের, ডিউটি হবে আট ঘন্টা এবং বয়স সীমা হবে পঁচিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে এবং লোকাল বাংলাদেশি লোকাল এবং জিসিসি লোকাল এবং G C C heavy licence driving licence থাকতে হবে। বাংলাদেশি অথবা বিদেশি যে কোনো লাইসেন্স থাকলেই হবে, শুধু হেভি লাইসেন্স লাগবে, হেভি লাইসেন্স ছাড়া হবে না। বেসিক ইংরেজি জানতে হবে। প্রিয় বন্ধুরা, আসলে আপনারা আমি যে ভিডিওতে এই নামগুলো বলেছি, আলমারি কোম্পানিতে যে কর্মীগুলো নেবে, এর মধ্যে যদি আপনাদের কোনো এক ব্যক্তির ভিডিওটা দেখার পরে আপনাদের যদি যোগ্য থাকে এরকম কাজের, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা আমাদের সাথে বিজনেস হিসেবে পার্টনার হিসেবে কাজ করতেছেন, বিভিন্ন জেলার রয়েছেন, আপনারা আপনাদের কাছে যদি আপনাদের এলাকা যদি এরকমের কাজের অভিজ্ঞতা লোক থাকে তাহলে আমাদের অফিসে হাজির করুন। তো প্রিয় বন্ধুরা, সৌদি আরবে আলমারাই কোম্পানি একটা বেস্ট কোম্পানি। অনেকের প্রশ্ন থাকে যে আমরা শুধু আলমারাই কোম্পানির নিউজেই দেই, শুধু ভিসা করতে পারি না। অনেকের মনে এইটাই ভাবনা থাকে। আমরা সরাসরি আলমারাই কোম্পানি ভিসা করতে পারি, সরাসরি আলমারাই নামে ভিসা হবে। আমাদের কিছু আমাদের কিছু ইদানিং আলমারাই কোম্পানি ভিসা উঠবে। আপনাদেরকে আমি আলমারাই কোম্পানি সরাসরি আলমারাই কোম্পানি ভিসা উঠে এরকম একটা ভিডিও তৈরি করে দিব, আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন এই বিষয়গুলো ক্লিয়ারভাবে। এইভাবে বললে হয়তো আপনারা বুঝবেন না, ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব যে আলমারাই কোম্পানিতে সরাসরি ভিসা হচ্ছে আমাদের এখানে। দেখেন, বাংলাদেশে অনেক ট্রাভেলস এজেন্সি রয়েছে, সরকার অনুমোদিত ছাড়াও অনেক রয়েছে। এর মধ্যে অনেকে কিন্তু দুই নম্বরই কাজ করতেছে বাংলাদেশে।
তো আলমারের নাম দিয়ে বিভিন্ন ভিসা প্রসেসিং করে সৌদি আরব পাঠাচ্ছে।